কারীমার যেই তিলাওয়াত করেছি সূরাতুত তাকাসুরের মধ্যে বলেন, এই যে আপনি আর আমি গুনাহ করতেছি, অসংখ্য গুনাহ, অসংখ্য গুনাহ, সুদ খাওয়াটা গুনাহ, আল্লাহকে ভুলে গেলে এই সকল কাজগুলা সম্ভব। আল্লাহ বলেন এটা কতদিন কতদিন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরস্থানের সাথে তোমার মুলাকাত ঘটার আগ পর্যন্ত তুমি আল্লাহকে ভুলে আসো। যেদিন তুমি আল্লাহ পাকের সাথে কবরস্থানে যেদিন তোমার মরণ হয়ে যাবে, সেদিন তুমি আল্লাহকে ছাড়া আর কাউকে পাইবে না। সেদিন তোমার আল্লাহ পাকের কথা বড় মনে হবে, বড় মনে হবে। আল্লাহ বলেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার কলিজার টুকরা ভাই, ও আমার কলিজার টুকরা বাবারা শুনে নাও। আল্লাহ বলেন, আমি যে এই কথাটা বললাম, কবরস্থানে যেদিন তোমার জায়গা হয়ে যাবে সেদিন তোমার আল্লাহ পাকের কথা স্মরণ হয়ে যাবে। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলেন অচিরেই তুমি এই কথাটা জানতে পারবা, অচিরেই। ওলামায়ে হযরত, মুরব্বিয়ানে আইজাম, প্রিয় আজিজ তালাবা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার শ্রদ্ধা মা ও বোনেরা,
যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা,
অসংখ্য শুকর ও সুজুদ সেই মহান মালিকের কুদরতি দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে
অসংখ্য সুজুদ সেই মহান মালিকের কুদরতি দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে
প্রচণ্ড শীতকে উপেক্ষা করে কোরআন ও হাদিসের মহাব্বতে বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন।
প্রচণ্ড শীতকে উপেক্ষা করে কোরআন হাদিসের মহাব্বতে বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সেজন্য সেই মহান মালিকের কুদরতি দরবারে জবান খুলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সেজন্য সেই মহান মালিকের কুদরতি দরবারে জবান খুলে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে এমন এক জায়গায় আলোচনা করতেছি,
মুহতারাম হাজরিন, আজকে এমন এক জায়গায় আলোচনা করতেছি,
আমার পাশে আমার উস্তাদ বসা, আমার পিছনে নান্দিনার সম্মানিত স্বনামধন্য মেহমানরা আছেন, উপস্থিত আছেন।
আমার পাশে আমার উস্তাদ বসা, আমার পিছনে নান্দিনার সম্মানিত স্বনামধন্য মেহমানরা আছেন, উপস্থিত আছেন।
আজকে এমন একটা জায়গায় ওয়াজ করতে বসছি, এই মাঠের
এমন একটা জায়গায় ওয়াজ করতে বসছি, এই মাঠের
পিছনে আমরা আমাদের আত্মীয় স্বজনকে রেখে আসছি।
পিছনে আমরা আমাদের আত্মীয় স্বজনকে রেখে আসছি।
এই মাঠে আমার দাদা আছে, দাদি আছে, আত্মীয় স্বজন আছে।
এই মাঠে আমার দাদা আছে, দাদি আছে, আত্মীয় স্বজন আছে।
এমন একটা জায়গায়, এই জায়গাটা বড় সেন্সিটিভ জায়গা।
এমন একটা জায়গায়, এই জায়গাটা বড় সেন্সিটিভ জায়গা।
এই জায়গাতে আমি আমার নিজ হাতে আমার দাদিকে রাখছি,
এই জায়গাতে আমি আমার নিজ হাতে আমার দাদিকে রাখছি,
আমি আমার নিজ হাতে দাদিকে দাফন করেছি।
আমি আমার নিজ হাতে দাদিকে দাফন করেছি।
ভবিষ্যতে আরো কতজনকে এখানে রাখতে হবে, সবাইকে যেতে হবে।
ভবিষ্যতে আরো কতজনকে এখানে রাখতে হবে, সবাইকে যেতে হবে।
তো সেই জন্যে আমি মাহফিলের শুরুতে কবরস্থান হুজুর বলেছেন, কারণ উস্তাদ তো বাবার সমান, জানে আমাদের ব্যস্ততা, হুজুর তো ঘোষণা করেছেন।
সেজন্য আমি মাহফিলের শুরুতে হুজুর বলেছেন, কারণ উস্তাদ তো বাবার সমান, জানে আমাদের ব্যস্ততা, হুজুর তো ঘোষণা করেছেন।
আমি প্রধান মেহমান, প্রধান বক্তা সেই মেলান্দাতে এই মাহফিলের ডেট রাখার সময় আমি বলেছি যে আমার পরের প্রোগ্রাম আছে, তো এই জন্যে সময় খুব কম দিতে পারবো।
প্রধান মেহমান, প্রধান বক্তা সেই মেলান্দাতে এই মাহফিলের ডেট রাখার সময় আমি বলেছি যে আমার পরের প্রোগ্রাম আছে, এই জন্যে সময় খুব কম দিতে পারবো।
তো আসেন, এই জন্যে আমি অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 102 নম্বর সূরাখানা তিলাওয়াত করেছি।
আসেন, এই জন্যে আমি অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে কোরআন কারীমের 102 নম্বর সূরা খান তিলাওয়াত করেছি।
কত নম্বর সূরা বলেন?
কত নম্বর সূরা বলেন?
কত নম্বর সূরা?
কত নম্বর সূরা?
102 নম্বর সূরাখানা তিলাওয়াত করেছি।
102 নম্বর সূরা খান তিলাওয়াত করেছি।
সূরাটার নাম হলো সূরাতুত তাকাছুর।
সূরাটার নাম হলো সূরাতুত তাকাছুর।
বলেন সূরাটার নাম কি?
সূরাটার নাম কি?
সূরাতুত তাকাছুর।
সূরাতুত তাকাছুর।
আসেন, আল্লাহ তাআলা এই সূরাটার ভিতরে কি বলেছেন, তাহলে আজকে আমাদের এই মাহফিলটা অনেক সাকসেস হবে ইনশাআল্লাহ।
আসলে আল্লাহ তাআলা এই সূরাটার ভিতরে কি বলেছেন, তাহলে আজকে আমাদের এই মাহফিলটা অনেক সাকসেস হবে ইনশাআল্লাহ।
এটা এই সূরার ভিতরে আপনার আমার অনেক বড় শিক্ষা আছে।
এই সূরার ভিতরে আপনার আমার অনেক বড় শিক্ষা আছে।
ধনী গরিব ছোট বড় সবার জন্য এই সূরাটার ভিতরে শিক্ষা আছে, বড় শিক্ষা।
ধনী গরিব ছোট বড় সবার জন্য এই সূরাটার ভিতরে শিক্ষা আছে, বড় শিক্ষা।
জিন্দেগির সবচেয়ে বড় কঠিন শিক্ষা রব আমাদেরকে সূরাতুত তাকাসুরে দিয়েছেন।
জিন্দেগির সবচেয়ে বড় কঠিন শিক্ষা রব আমাদেরকে সূরাতুত তাকাসুরে দিয়েছেন।
কবর জিয়ারতের যে সুন্নত যে আমলগুলো আছে এর ভিতরে একটা হলো সূরায়ে তাকাছুর তিলাওয়াত করা, এটাও আছে।
কবর জিয়ারতের যে সুন্নত যে আমলগুলো আছে, হলো সূরা তাকাছুর তিলাওয়াত, এটাও আছে।
তো সূরাতুত তাকাছুর আমি তিলাওয়াত করেছি।
সূরাতুত তাকাছুর আমি তিলাওয়াত করেছি।
আলোচনা কতটুকু করতে পারবো জানি না, তবে তরজমাগুলো আপনার আমার শোনা দরকার।
আলোচনা কতটুকু করতে পারবো জানি না, তবে তরজমাগুলো আপনার আমার শোনা দরকার।
আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুরের প্রথম আয়াতে কারীমায় রব বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুরের আয়াতে কারীমায় রব বলেন,
আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর, রব আমাদেরকে সম্বোধন করে, বান্দা বান্দিদেরকে, দুনিয়ার প্রতিটা মানুষ, প্রতিটা নর নারীকে সম্বোধন করে রব বলে আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আধিক্যতা, তোমাদের টাকা পয়সার আধিক্যতা, তোমাদের জান মালের জনবলের আধিক্যতা তোমাদেরকে ভুলিয়ে রাখছে।
আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর, রব আমাদেরকে সম্বোধন করে, বান্দা বান্দিদেরকে দুনিয়ার প্রতিটা মানুষ, প্রতিটা নর নারীকে সম্বোধন করে রব বলে আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আধিক্যতা, তোমাদের টাকা পয়সার আধিক্যতা, তোমাদের জান মালের জনবলের আধিক্যতা তোমাদেরকে ভুলিয়ে রাখছে।
বলেন তোমাদেরকে কি করছে?
বলেন তোমাদেরকে কি করছে?
ভুলায় রাখছে। কিসের থেকে ভুলায় রাখছে?
ভুলায় রাখছে। কিসের থেকে ভুলায় রাখছে?
আল্লাহর থেকে ভুলায় রাখছে।
আল্লাহ থেকে ভুলায় রাখছে।
বলেন কিসের থেকে ভুলায় রাখছে?
কিসের থেকে ভুলায় রাখছে?
আল্লাহর থেকে আমাদেরকে ভুলায় রাখছে।
আল্লাহ থেকে আমাদেরকে ভুলায় রাখছে।
কিসে ভুলায় রাখছে? এই যে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার জান মাল সম্পদের যে আধিক্যতা, যার টাকা বেশি তার পাওয়ার বেশি।
কিসে ভুলায় রাখছে? এই যে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার জান মাল সম্পদের যে আধিক্যতা, যার টাকা বেশি তার পাওয়ার বেশি।
কথা কন না কেন?
কথা বলেন কেন?
যার টাকা বেশি তার পাওয়ার বেশি।
যার টাকা বেশি তার পাওয়ার বেশি।
তার দুনিয়াতে চলাফেরা এরকম মনে হয় সেই সব কিছু, তার মরণও নাই, আল্লাহ তাআলার কাছে যেতে হবে এটা নেই, অবস্থাটা এরকম।
তার দুনিয়াতে চলাফেরা এরকম মনে হয় সেই সব কিছু, তার মরণ নাই, আল্লাহ তাআলার কাছে যেতে হবে এটা নেই, অবস্থাটা এরকম।
যার সন্তানাদি বেশি, যার ক্ষমতা বেশি, যে দলের সবচাইতে বড় লিডার, কর্মী অনেক আছে, এই কর্মীগুলাকে দেখে দেখে তার অবস্থাটা এরকম হয় যে মনে হয় আমার আর মরতে হবে না।
যার সন্তানাদি বেশি, যার ক্ষমতা বেশি, যে দলের সবচেয়ে বড় লিডার, কর্মী অনেক আছে, এই কর্মীগুলাকে দেখে দেখে তার অবস্থাটা এরকম হয় আমার আর মরতে হবে না।
কথা কন না কেন?
কথা বল না কেন?
মরণ বলতে কোনো কিছু নেই।
মরণ বলতে কোনো কিছু নাই।
দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার টাকা পয়সা, এগুলা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে।
দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার টাকা পয়সা, এগুলা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে।
কে বলেছেন?
কে বলেছেন?
কথা বলেন, কে বলেছেন?
কথা বলেন, কে বলেছেন?
আল্লাহ পাক বলেছেন।
আল্লাহ পাক বলেছেন।
বলেন, আমাদের মরণ আছে না নাই?
বলেন, আমাদের মরণ আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলেন প্রতিটা নফসের মরণ আছে।
আল্লাহ পাক বলেন প্রতিটা নফসের মরণ আছে।
সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা আরেকটু সুন্দর করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
সূরাতুল বাকারা আল্লাহ তাআলা আরেকটু সুন্দর করে বলেন,
জবানটা খুলে একবার বলেন না আল্লাহু আকবার, আর জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার রব বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও মানুষ তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো?
আমার রব বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও মানুষ কিভাবে আল্লাহকে অস্বীকার করো?
কাইফা তাকফুরুন, রব আশ্চর্য ধরনের শব্দ ইউজ করে।
কাইফা তাকফুরুন, রব আশ্চর্য ধরনের শব্দ ইউজ করে।
রব বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও মানুষ তোমাদের দ্বারা কিভাবে সম্ভব যে তোমরা তোমাদের রবকে অস্বীকার করো?
রব বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও মানুষ তোমাদের দ্বারা কিভাবে সম্ভব যে তোমরা তোমাদের রবকে অস্বীকার করো?
অথচ কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, আল্লাহ তাআলা সেই মৃত থেকে তোমাদেরকে জীবন দিয়েছেন।
অথচ কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, আল্লাহ তাআলা সেই মৃত থেকে তোমাদেরকে জীবন দিয়েছেন।
ও মুসলমান বলেন, আমাদের জীবন কে দিয়েছেন?
ও মুসলমান বলেন, আমাদের জীবন কে দিয়েছেন?
আর জোরে বলেন কে দিয়েছেন?
আর জোরে বলেন, কে দিয়েছেন?
আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ বলেন আল্লাহ জীবন দিয়েছেন।
আল্লাহ জীবন দিয়েছেন, সুম্মা ইউমীতুকুম, আবার মরণ দিবেন,
সুম্মা ইউমীতুকুম, আবার মরণ দিবেন, এর ভিতরে কোনো সন্দেহ নেই।
সন্দেহ নেই।
আমাদের দাদা দাদিদেরকে, এখানে অনেকে আছেন যারা বাবা হারাইছেন, আপনাদের বাবা মাকে আল্লাহ তাআলা জীবন দিয়ে আবার মরণ দিয়েও দিছেন।
আমাদের দাদা দাদিদেরকে, এখানে অনেকে আছেন যারা বাবা হারাইছেন, আপনাদের বাবা মাকে আল্লাহ তাআলা জীবন দিয়ে আবার মরণ দিয়েও দিচ্ছেন।
কথা বোঝাইতে পারিনি।
কথা বোঝাইতে পারিনি।
কবরস্থানে যারা আছে এই প্যান্ডেলের পাশে, আল্লাহ তাআলা তাদেরকে জীবন দিয়ে আবার তাদের মৃত্যু কি করেছেন?
কবরস্থানে যারা আছে এই প্যান্ডেলের পাশে আল্লাহ তাআলা তাদেরকে জীবন দিয়ে আবার তাদের মৃত্যু কি করেছেন?
দিয়ে দিয়েছেন। আর আমরা আমাদেরকে জীবন দিয়েছেন, এখনো মৃত্যু আল্লাহ তাআলা দেয় নাই, তবে মরণ হবে, এর ভিতরে কোনো সন্দেহ, এর ভিতরে কোনো সন্দেহ নেই।
দিয়ে দিয়েছেন। আর আমরা আমাদেরকে জীবন দিয়েছেন, এখনো মৃত্যু আল্লাহ তাআলা দেয় নাই, তবে মরণ হবে, এর ভিতরে কোনো সন্দেহ, এর ভিতরে কোনো সন্দেহ নেই।
আল্লাহ বলেন তোমাদেরকে আবার মৃত্যু থেকে জীবিত করবে।
আল্লাহ বলেন তোমাদেরকে আবার মৃত্যু থেকে জীবিত করবে,
সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমরা আমার দিকেই ফিরে আসবা।
সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমরা আমার দিকে ফিরে আসবে।
বলেন দিন শেষে আমরা কার দিকে যাব?
শেষে আমরা কার দিকে যাব?
কার কাছে যাব?
কার কাছে যাব?
আল্লাহ পাকের কাছে যাব।
আল্লাহ পাকের কাছে যাব।
আল্লাহ বলেন তোমরা তাহলে কিভাবে আল্লাহকে অস্বীকার করো?
তাহলে কিভাবে আল্লাহকে অস্বীকার করো?
আল্লাহকে অস্বীকার করার কারণ হলো এটা, আলহাকুমুত তাকাছুর, ও মানুষ, তোমাদের দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার টাকা পয়সা, তোমাদের দুনিয়ার সন্তানাদি তোমাদেরকে আল্লাহ থেকে ভুলায় রাখছে।
আল্লাহকে অস্বীকার করার কারণ এটা, ও মানুষ, তোমাদের দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার টাকা পয়সা, তোমাদের দুনিয়ার সন্তানাদি তোমাদেরকে আল্লাহ থেকে ভুলায় রাখছে।
বাস্তবতা হলো এটা।
বাস্তবতা হলো এটা।
সংসার করতে গিয়ে, সন্তানকে মানুষ করতে গিয়ে নামাজ পড়ার সময় নাই।
সংসার করতে গিয়ে সন্তানকে মানুষ করতে গিয়ে নামাজ পড়ার সময় নাই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
নামাজ পড়ার যে আজকে যে মসজিদের উদ্যোগে যে আজকে যে মাহফিল, কথা বুঝবেন কিসের উদ্যোগে মাহফিল?
নামাজ পড়ার যে আজকে যে মসজিদের উদ্যোগে যে আজকে যে মাহফিল, কথা বুঝবেন কিসের উদ্যোগে মাহফিল?
মাঠের মসজিদের উন্নয়নের জন্য মাহফিল, তাই তো?
মাঠের মসজিদের উন্নয়নের জন্য মাহফিল, তাই তো?
কিন্তু মসজিদের মুসল্লি কয়জন?
মসজিদের মুসল্লি কয়জন?
কথা কন, মসজিদের মুসল্লি কয়জন?
কথা কন, মসজিদের মুসল্লি কয়জন?
মুসল্লি তো নাই।
মুসল্লি তো নাই।
মসজিদ তো টাইলস হয়, মসজিদে তো এসি লাগে, মসজিদ তো পাকা হয়, মসজিদ তো তালাকে তালা ফাউন্ডেশন হয়, কিন্তু মাগার মসজিদে কি নাই?
মসজিদ তো টাইলস হয়, মসজিদে তো এসি লাগে, মসজিদ তো পাকা হয়, মসজিদ তো তালাকে তালা ফাউন্ডেশন হয়, মাগার মসজিদে কি নাই?
মুসল্লি নাই। আসল যেটা থাকা দরকার ছিল যে মসজিদ এসি হওয়ার দরকার নাই, মসজিদ পাকার দরকার নাই, মসজিদ টাইলসের দরকার নাই, মসজিদ তালাকে তালার দরকার নাই।
মুসল্লি নাই। আসল যেটা থাকা দরকার ছিল যে মসজিদ এসি হওয়ার দরকার নাই, মসজিদ পাকার দরকার নাই, মসজিদ টাইলসের দরকার নাই, মসজিদ তালাকে তালার দরকার নাই।
আসল উদ্দেশ্য ছিল যে মসজিদের মুসল্লি হওয়া দরকার।
আসল উদ্দেশ্য ছিল যে মসজিদের মুসল্লি হওয়া দরকার।
কথা কন, কি হওয়া দরকার?
কথা কন, কি হওয়া দরকার?
মুসল্লি হওয়া দরকার। তাহলে মুসল্লিরা আসে না কেন?
মুসল্লি হওয়া দরকার। তাহলে মুসল্লিরা আসে না কেন?
কই মুসল্লিদের আসার বাধাটা কোথায়?
মুসল্লিদের আসার বাধাটা কোথায়?
কই মুসল্লিদেরকে আসা বাধা দিয়ে রাখছে তাদের জনবল, তাদের টাকা পয়সা, দুনিয়ার চাকচিক্যতা।
মুসল্লিদেরকে আসা বাধা দিয়ে রাখছে তাদের জনবল, তাদের টাকা পয়সা, দুনিয়ার চাকরি।
যদি তাদের অন্তরে দুনিয়ার মহাব্বত যদি না থাকতো, তাহলে মানুষ ঠিক মসজিদের ভিতরে ঢুকে আল্লাহ পাকের গোলামি করত।
তাদের অন্তরে দুনিয়ার মহব্বত যদি না থাকতো, তাহলে মানুষ ঠিক মসজিদের ঢুকে আল্লাহ পাকের গোলামি করত।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আল্লাহ তাআলার কি করত?
আল্লাহ তাআলার কি করতো?
গোলামি করত। আমাদের অবস্থাটা এরকম যে আমাদের ভাবসাব দেখলে মনে হয় না যে আমরা মরমু,
গোলামি করতো। আমাদের অবস্থাটা এরকম যে আমাদের ভাবসাব দেখলে মনে হয় না যে আমরা মরমু,
আমাদের চলাফেরা দেখলে মনে হয় না আমাদের কি আছে, মরণ।
আমাদের কি আছে মরণ।
কথা কন না কেন? আমাদের ভাবসাব দেখলে এটা বোঝা যায় না আমাদের কি আছে, মরণ আছে।
ভাবসাব দেখলে এটা বোঝা যায় না আমাদের কি আছে, মরণ আছে।
এটা বোঝার কোনো কি নাই, কায়দা।
এটা বোঝার কোনো কি নাই, কায়দা।
মুসলমান ভাইরা রে আমার রব, আমার আল্লাহ সুন্দর করে কোরআন কারীমের মধ্যে আমাদেরকে উপদেশ দেয়, ও মানুষ, তোমাদের টাকা পয়সা দুনিয়ার চাকচিক্য, তোমাদের ধন বলের আধিক্যতা তোমাদেরকে ভুলিয়ে রাখছি।
আমাদেরকে উপদেশ দেয়, ও মানুষ, তোমাদের টাকা পয়সা দুনিয়ার চাকচিক্য, তোমাদের ধন বলের আধিক্যতা তোমাদেরকে ভুলিয়ে রাখছে।
আল্লাহ বলেন, কতদিন তুমি আল্লাহ থেকে ভুলে থাকবে, কতদিন তুমি তোমার আল্লাহকে স্মরণ করবে না, কতদিন, কতদিন তোমার বাহাদুরি, কতদিন তোমার নেতাগিরি, কতদিন তোমার টাকাগিরি, কতদিন তোমার সন্তানগিরি, কতদিন?
আল্লাহ বলেন, কতদিন তুমি আল্লাহ থেকে ভুলে থাকবে, কতদিন তুমি তোমার আল্লাহকে স্মরণ করবে না, কতদিন তোমার বাহাদুরি, কতদিন তোমার নেতাগিরি, কতদিন তোমার টাকাগিরি, কতদিন তোমার সন্তানগিরি, কতদিন?
এই লিমিটটাও আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুরের মধ্যে বর্ণনা করেন।
এই লিমিটটা আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুরের মধ্যে বর্ণনা করেন।
সূরাতুত তাকাসুরের 2 নম্বর আয়াতে কারিমায় আমার রব বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, ও বান্দা, তুমি কবরস্থানে যাওয়ার আগ পর্যন্ত
সূরাতুত তাকাসুরের 2 নম্বর আয়াতে কারীমায় আমার রব বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, ও বান্দা, তুমি কবরস্থানে যাওয়ার আগ পর্যন্ত
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলছেন না?
কোন পর্যন্ত?
কোন পর্যন্ত?
কবরস্থানে যাওয়ার আগ পর্যন্ত তুমি তোমার আল্লাহ থেকে তুমি নিজেকে ভুলায় রাখছো, কিন্তু যেদিন তুমি কবরস্থানে চলে যাবে রে বান্দা, যেদিন তোমার ওই 3.5 হাত মাটি যেদিন তোমার জন্য বরাদ্দ হয়ে যাবে, যেদিন তোমার গায়ের ভিতরে সাদা 3 টুকরা কাপড় তোমার গায়ের ভিতরে জড়ানো হবে, যেদিন তোমার সন্তানগুলা বাবা বাবা বলে চিৎকার মেরে কান্নাকাটি করবে, যেদিন তোমার বিবি স্বামী বলে চিৎকার মেরে কাঁদবে, যেদিন তোমার সন্তানটা তোমার লাশটাকে ওই যে খাটের উপরে নিয়ে কবরস্থানের দিক পর্যন্ত যাবে, তোমার মেয়েগুলা ঘরের দরজাটা খুলে খুলে হ্যাঁ বাবার জীবনের শেষ দৃশ্য দেখবে, আর আব্বু আব্বু বলে চিৎকার মেরে কান্নাকাটি করবে।
কবরস্থানে যাওয়ার আগ পর্যন্ত তুমি তোমার আল্লাহ থেকে তুমি নিজেকে ভুলায় রাখছো, কিন্তু যেদিন তুমি কবরস্থানে চলে যাবে রে বান্দা, যেদিন তোমার ওই 3.5 হাত মাটি যেদিন তোমার জন্য বরাদ্দ হয়ে যাবে, যেদিন তোমার গায়ের ভিতরে সাদা তিন টুকরা কাপড় তোমার গায়ের ভিতরে জড়ানো হবে, যেদিন তোমার সন্তানগুলা বাবা বাবা বলে চিৎকার মেরে কান্নাকাটি করবে, যেদিন তোমার বিবি স্বামী বলে চিৎকার মেরে কাঁদবে, যেদিন তোমার সন্তানটা তোমার লাশটাকে ওই খাটের উপরে নিয়ে কবরস্থানের দিক পর্যন্ত যাবে, তোমার মেয়েগুলা ঘরের দরজাটা খুলে খুলে বাবার জীবনের শেষ দৃশ্য দেখবে, আর আব্বু আব্বু বলে চিৎকার মেরে কান্নাকাটি করবে।
কিন্তু না রে বান্দা, না না, আমার আত্মীয় স্বজনগুলা এতই নিষ্ঠুর, আমার সন্তানগুলা এতই নিষ্ঠুর, কোনো মায়া দয়া তাদের ভিতরে থাকবে না।
কিন্তু না রে বান্দা না, আমার আত্মীয় স্বজন গুলা এতই নিষ্ঠুর, আমার সন্তান গুলা এতই নিষ্ঠুর, কোনো মায়া দয়া তাদের ভিতরে থাকবে না।
বর্ষাকালে যদি মরণ হয় আমার সন্তান ভাববে না কবরের ভিতরে পানি হয়ে গেছে, কবরের ভিতরে কাদা আছে, তাকে মাটি দেওয়া যাবে না, দাফন করা যাবে না, এটা কেউ ভাববে না।
বর্ষাকালে যদি মরণ হয় আমার সন্তান ভাববে না কবরের ভিতরে পানি হয়ে গেছে, কবরের ভিতরে কাদা আছে, তাকে মাটি দেওয়া যাবে না, দাফন করা যাবে না, এটা কেউ ভাববে না।
ওই সন্তান পানির ভিতরেই তোমাকে আমাকে রেখে আসবে।
ওই সন্তান পানির ভিতরে তোমাকে আমাকে রেখে আসবে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে?
একবারও কিন্তু ভাবে না।
একবারও কিন্তু ভাবে না।
সন্তান আগে নামবে, এই কবরের মধ্যে সন্তানটা আগে নামবে, সন্তানটা আগে নেমে দুইটা হাত বাড়ায় দিয়ে বলবে, আমার আব্বাকে দাও, আমার আব্বাকে দাও।
সন্তান আগে নামবে, কবরের মধ্যে সন্তানটা আগে নামবে, সন্তানটা আগে আমার আব্বাকে দাও, আমার আব্বাকে দাও।
নিজ হাতে সন্তান তার বাবাকে কবরের ভিতরে রেখে আসবে।
নিজ হাতে সন্তান তার বাবাকে কবরের ভিতরে রেখে আসবে।
ওই কথাটা আমার রব সুন্দর করে সূরাতুত তাকাসুরের মধ্যে ঘোষণা করে, বান্দারে দুনিয়াতে 60 বছরের জিন্দেগি পাওয়ার পরে তুমি তোমার রবকে ভুলে গেছো কতদিন?
ওই কথাটা আমার রব সুন্দর করে সূরাতুত তাকাসুরের মধ্যে ঘোষণা করে, বান্দারে দুনিয়াতে 60 বছরের জিন্দেগি পাওয়ার পরে তোমার রবকে ভুলে গেছো কতদিন?
হাত্তা যুরতুমুল মাকাবির, কবরস্থানের সাথে তোমার মুলাকাত ঘটার আগ পর্যন্ত, তুমি কবরে যাওয়ার আগ পর্যন্ত তুমি তোমার রবকে ভুলে গেছো।
কবরস্থানের সাথে তোমার মুলাকাত করার আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত তুমি তোমার রবকে ভুলে গেছো, তোমার জায়গা কবরে হবে সেদিন আল্লাহ ছাড়া তুমি কাউকে পাইবা না।
কিন্তু যেদিন তোমার জায়গা কবরে হবে সেদিন আল্লাহ ছাড়া তুমি কাউকে পাইবা না। আল্লাহ ছাড়া আর কাউকে পাইবা না।
আল্লাহ ছাড়া আর কাউকে
দুনিয়া দুনিয়া না, কত মজা দুনিয়া, কত মজা।
দুনিয়া না, কত মজা দুনিয়া, কত মজা।
কে কাঠটা মেরে খাবে,
কে কাঠটা মেরে খাবে,
কে কাঠটা মেরে খাবে, কে কিভাবে বড় লোক হবে, সবাই এই দান্দায় ব্যস্ত।
কে কাঠটা মেরে খাবে, কে কিভাবে বড় লোক হবে, সবাই এই দান্দায় ব্যস্ত।
কথা কন না কেন?
কথা বল না কেন?
টাকা, আল্লাহু আকবার, অন্যের পকেট থেকে কিভাবে আনা যায় ধান্দা।
টাকা, আল্লাহ অন্যের পকেট থেকে কিভাবে আনা যায় ধান্দা।
রাতে ঘুম হয় না, পরের দিন কিভাবে কামাবে এই চিন্তায়।
রাতে ঘুম হয় না, পরের দিন কিভাবে কামাবে এই চিন্তা।
কিন্তু বান্দা একবারও এটা চিন্তা করে না, হাই যে আমি পরের দিন টাকা কামাবো কিভাবে, এই যে ভাবাটা ভাবতেছি, পরের দিন আমি চোখ দুইটা খুলতে পারবো কিনা এটা ভাবে না।
কিন্তু বান্দা একবারও এটা চিন্তা করে না, পরের দিন টাকা কামাবো কিভাবে, এই যে ভাবাটা ভাবতেছি, পরের দিন আমি চোখ খুলতে পারবো কিনা এটা ভাবে না।
কথা কন, এটা কি নাই কোনো ভাবার কোনো খবর নেই।
কথা কন, এটা কি না ভাবার কোনো খবর?
যদি মানুষ কবরের চিন্তা করতো তাহলে দুনিয়ার কোনো মানুষ সুদ খাইতো না।
যদি মানুষ যদি কবরের চিন্তা করতো তাহলে দুনিয়ার কোনো মানুষ সুদ খাইতো না।
কথা বোঝাইতে পারি নাই?
কথা বোঝাইতে কোনো মানুষ কি খাইতো না?
দুনিয়ার কোনো মানুষ কি খাইতো না? সুদ খাইতো না। সুদখুরের চিন্তা কি?
সুদ খাইতো না।
সুদখুরের চিন্তা হইল যে এটা যে বিনা পুঁজি আছে, বিনা কষ্টে বড় লোক হব।
সুদের চিন্তা কি? সুদের চিন্তা হলো যে এটা বিনা বিনা কষ্টে বড় লোক হবো।
কারণ সুদি কারবার লেনদেন করা এটা কি জায়েজ না হারাম?
কারণ সুদি কারবার এটা কি জায়েজ না হারাম?
কথা বলেন, হারাম, চূড়ান্ত পর্যায়ের হারাম।
কথা বলেন। হারাম, চূড়ান্ত পর্যায়ে হারাম।
আমি আপনাদেরকে একটু প্রমাণ দেই, দুনিয়া আমাদেরকে যে এতভাবে ভুলায় রাখছে, আর আমরা যে কতভাবে দুনিয়ার পিছনে ছুটতেছি, টাকা যে কামাইতেছি।
আমি আপনাদেরকে একটু প্রমাণ দিই, দুনিয়া আমাদেরকে এতভাবে ভুলায় রাখছে, আর আমরা যে কতভাবে দুনিয়ার পিছনে ছুটতেছি, টাকা যে কামাইতেছি, আল্লাহ রাসূল বলেছেন দুনিয়া তোমাদেরকে কখনোই পেট ভরবে না।
আল্লাহ রসুল বলেছেন দুনিয়া তোমাদেরকে কখনোই পেট ভরবে না। বুখারী শরীফের হাদিসের বর্ণনা, আল্লাহ রসুল বলেন মানুষের পেট কখনোই ভরবে না।
বুখারী শরীফের হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল বলেন মানুষের পেট কখনোই ভরবে না, মানুষের পেট ভরার একমাত্র রাস্তা হলো কবরস্থানের মাটি।
মানুষের পেট ভরার একমাত্র রাস্তা হলো কবরস্থানের মাটি। কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
কবরস্থানের মাটি ছাড়া আপনার আমার ক্ষুধা কখনোই মিটবে না।
কবরস্থানের মাটি ছাড়া আপনার আমার ক্ষুধা কখনোই মিটবে না।
কিসের ক্ষুধা? টাকা কামানোর ধান্দা, বড়লোক খাওয়ার ধান্দা, দুনিয়াতে সবচেয়ে ক্ষমতার ধান্দা।
কিসের ক্ষুধা? টাকা কামানোর ধান্দা, বড় খাওয়ার ধান্দা, দুনিয়াতে সবচেয়ে ক্ষমতার ধান্দা।
এই যে একটা ক্ষুধা, এটা কখনোই মিটবে না।
এই যে একটা ক্ষুধা, কখনোই মিটবে না।
মিটবে কখন? আল্লাহ রসুল বলেছেন ইল্লা ফাহু বিত্তুরাব, আদম সন্তানের পেট যদি ভরে, এই পেট ভরার রাস্তা, ঔষধ, প্রেসক্রিপশন হলো একটাই, সেটা হলো মাটি।
মিটবে কখন? আল্লাহ রাসূল বলেছেন ইল্লা ফাহু বিত্তুরাব, আদম সন্তানের পেট যদি ভরে, এই পেট ভরার রাস্তা ঔষধ প্রেসক্রিপশন হলো একটাই, সেটা হলো মাটি।
সেটা কি?
সেটা কি?
মাটি।
মাটি।
সুদের কথা বলতেছিলাম না?
সুদের কথা বলতেছিলাম না?
আল্লাহু আকবার। আমাদের নান্দিতে মাশাআল্লাহ এই ব্যবসা এখন জমজমাট।
আল্লাহ আকবার। মাশাআল্লাহ, এই ব্যবসা এখন জমজমাট।
কথা কন না কেন? ব্যবসা এটা কি?
ব্যবসা এটা কি কই মনে কিছু বলবো, এই বিষয়ে বলে ফেলি, আপনারা না বললে জামু কই?
কই মনে কিছু বলবো এ বিষয়ে কিছু বলে বলে ফেলি। আপনাদের না বললে জামু কই? আমি যা বলবো তেল ছাড়া আমারে কেউ ধরতে পারতো না, কারণ মাটি আমার, দেশ আমার, জায়গা আমার, এখানে যত পাওয়ার আছে সারা দেশে তো পাওয়ার দেখাইতে পারতাম না।
আমি যা বলবো তেল ছাড়া আমার কেউ ধরতে পারতো না, কারণ মাটি আমার, দেশ আমার, জায়গা আমার, এখানে যত পাওয়ার আছে সারা দেশে তো পাওয়ার দেখাইতে পারতাম না।
কথা কন না কেন? তাহলে সুদখুর সম্পর্কে কিছু বলে যায়।
কথা কন না কেন? তাহলে সুদ সম্পর্কে কিছু বলে যায়।
হ্যাঁ, এখন অবস্থাটা এরকম হয়েছে, এখন বেড়ারা একলা একলা সুদ খায় না, বেডিরাও খায়।
এখন অবস্থাটা এরকম হয়েছে, এখন বেড়ারা খায় না, বেডিরাও খায়।
কথা কন, কি কারা খায়?
কথা কন, কি কারা খায়?
বেডিরা সুদ খায়।
বেডিরা সুদ খায়।
আল্লাহু আকবার। আন্ডা বেচার টিয়া, মুরগি বেচার টিয়া, হ্যাঁ, আর জামাইয়ের পকেটের টিয়া চুরি।
আল্লাহু আকবার। আন্ডা বেচার টিয়া, মুরগি বেচার টিয়া, হ্যাঁ, আর জামাইয়ের পকেটের টিয়া চুরি।
কথা কন, কথা কন, জামাইয়ের পকেটে টাকা চুরি, আন্ডা বেচা, ডিম বেচা, যা আছে সবগুলারে একসাথে জমা টমা কইরা তলে তলে সুদি কারবারে বেরিয়েও টিয়া লাগায়, কিন্তু এমনভাবে লাগায় জামাইও যাতে করে না জানে, পোলায়ও যাতে করে না জানে, মাইয়াও যাতে করে না জানে।
কথা কন, কথা কন, জামাইয়ের পকেটে টাকা চুরি, আন্ডা বেচা, ডিম বেচা, যা আছে সবগুলারে একসাথে জমা টমা কইরা তলে তলে সুদি বেরিয়ে টিয়া লাগায়, এমন পোলায়ও যাতে করে না জানে, মাইয়াও যাতে করে না জানে।
কারণ সন্তানেদি জানলে মায়েরা তো ঝাড়ি দিবে, জামাইয়ে জানলে হেরে তো ধরবে।
সন্তান জানলে মায়ের তো ঝাড়ি দিবে, জামাইয়ে জানলে হেরে তো ধরবে।
এই জন্য আস্তে আস্তে করে টিপ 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 করে তলে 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 বেটেনরাও এই কাজ করে।
এই জন্য আস্তে আস্তে করে তলে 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 বেটেনরা এই কাজ করে।
আগে তো করতো বেড়ারা। এই জন্য কোরআন হাদিসের আলোকে কিছু কথা শোনানো দরকার আছে না নাই?
আগে তো করতো বেড়ারা। এই জন্য কোরআন হাদিসের আলোকে কিছু কথা শোনানো দরকার আছে না নাই?
রাগ করবেন?
রাগ করবেন?
বলবো?
বলবো?
কে বলেছেন?
কে বলেছেন?
আল্লাহ বলেছেন।
আল্লাহ বলেছেন।
সূরাতুল বাকারা 275 নম্বর আয়াতে কারিমাত থেকে আল্লাহ তাআলা লম্বা সুদের ব্যাপারে ওয়াজ করেছেন।
সূরাতুল বাকারা 275 নম্বর আয়াতে কারীমা থেকে আল্লাহ তাআলা লম্বা সুদের ব্যাপারে ওয়াজ করেছেন।
আর এখন অবস্থাটা এরকম, সুদ খাইতে খাইতে মোটামুটি কিছু টাকা হইছে, পকেটের ভিতরে কিছুটা, পকেটের স্বাস্থ্যটা একটু ভালো হইছে, শরীরের ভিতরে একটা ভাব হইছে।
আর এখন অবস্থাটা এরকম, মোটামুটি কিছু টাকা হয়েছে, পকেটের ভিতরে স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে, শরীরের ভিতরে একটা ভাব হয়েছে।
এখন সুদখোর হলো সমাজের সবচাইতে বড় অধিপতি।
এখন সুদ হলো সমাজের সবচেয়ে বড় অধিপতি।
কথা কন না কেন? সমাজে তার পাওয়ার বেশি।
সমাজে তার পাওয়ার বেশি।
সারা দেশ ঘুরে যা দেখলাম, অনেক জায়গায় পাইলাম, আপনাদের নান্দিনায় আছে কিনা জানি না, নান্দিনা খবর টবর আমি তো নেই না, কিন্তু অনেক জায়গায় দেখলাম নান্দিনায় যদি থাকে তাহলে আল্লাহর হস্তে মাফ করবেন, আপনাদেরকে কই না, সারা দেশের চিত্র দেখি, সারা দেশের চিত্র বলতেছি।
সারা দেশ ঘুরে যা দেখলাম, অনেক জায়গায় পাইলাম, নান্দিনায় আছে কিনা জানি না, নান্দিনা খবর টবর আমি নেই না, কিন্তু অনেক জায়গায় দেখলাম নান্দিনায় যদি থাকে তাহলে আল্লাহর হস্তে মাফ করবেন। আপনাদেরকে কই না, সারা দেশের চিত্র দেখি, সারা দেশের চিত্র বলতেছি।
অনেক জায়গায় দেখলাম সুদখোর মসজিদের সভাপতি
অনেক জায়গায় দেখলাম মসজিদের সভাপতি
আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
সুদখোর মসজিদে কেন?
সুদখোর মসজিদে কেন?
কারণ হলো টাকা আছে।
কারণ হলো টাকা আছে।
কি আছে?
কি আছে?
আর এলাকার ভিতরে টাকা নাই, গরিব, পাঁচ ওয়াক্ত নামাজি, মিথ্যা কথা বলে না, মানুষেরটা খায় না, টাকা নাই, নামাজি, আল্লাহ আল্লাহ বলে ডাকে, এরকম কোন গরিব মানুষকে কেউ মসজিদের সভাপতি বানায় না।
আর এলাকায় টাকা নাই, গরিব, পাঁচ ওয়াক্ত নামাজি, মিথ্যা কথা বলে না, মানুষের টাকা নাই, নামাজ আল্লাহ আল্লাহ বলে ডাকে, এরকম গরিব মানুষকে কেউ মসজিদের সভাপতি বানাই না।
অথচ মসজিদের সভাপতি হওয়ার যোগ্য তো সেই ছিল যার দিলের ভিতরে আল্লাহর ভয় বেশি আছে, যার টাকা বেশি আছে।
মসজিদের সভাপতি হওয়ার যোগ্য তো সেই ছিল আল্লাহর ভয় বেশি আছে, টাকা বেশি আছে, টাকা হইলে মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না, টাকা হইলে মাদ্রাসার সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না, টাকা হইলে সমাজের হওয়ার যোগ্যতা রাখে না।
টাকা হইলে মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না, টাকা হইলে মাদ্রাসার সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না, টাকা হইলে সমাজের অধিপতি হওয়ার যোগ্যতা রাখে না। মসজিদ মাদ্রাসার সভাপতি হবে সে যে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে। কথা বলা ঠিক না বেঠে?
কথা বলা।